হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন আজকের one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এক্সেলেন্ট গণিত বা অঙ্কগুলো কী করতে পারে আজকের one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে। তো আপনারা অবশ্যই বিশ্লেষণ করে টার্গেটগুলো অবশ্যই আপনারা বুঝতে পারবেন কীভাবে বিশ্লেষণ করা হয় থাকে অঙ্ক বা গণিত অনুযায়ী। তো আপনারা চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন বিশ্লেষণ বা গণিত অঙ্কগুলো কী কী হতে পারে। তো রয়েছে সিক্স মিডল থেকে এগারো মিডিল। তো এখানে বলে ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্ট্যান্ট হতে পারে আটষট্টি উনসত্তর, শূন্য সাতের ছেচল্লিশ সাতচল্লিশ, শূন্য আটের আটষট্টি উনসত্তর, শূন্য নয় চল্লিশ একচল্লিশ, দশের ছাপ্পান্ন সাতান্ন, এগারো শূন্য ছয় শূন্য সাত। তো নেক্সট রয়েছে বারো মিডিল থেকে সতেরো মিডিল। তো এখানে বলে রাখি বারো বিয়াল্লিশ তেতাল্লিশ, তেরো একত্রিশ একত্রিশ, এক চোদ্দোর আঠেরো উনিশ, পনেরো চৌষট্টি পঁয়ষট্টি, ষোলো ছত্রিশ সাঁইত্রিশ, সতেরো আঠাশ উনত্রিশ। তো নেক্সট রয়েছে আঠারো মিডিল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেট এক্সিলেন্ট টার্গেট। তো এখানে বলতে কি আঠেরো ছাপান্ন সাতান্ন, উনিশের বারো তেরো, কুড়ির ষাট একষট্টি, একুশের তিরিশ একত্রিশ, বাইশের আঠেরো উনিশ, তেইশের চুয়ান্ন পঞ্চান্ন। তো নেক্সট রয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো এখানে বলে রাখি পঁচিশের চুরাশি পঁচাশি, চব্বিশের বাইশ তেইশ, সাতাশের বারো তেরো, আঠাশের আটষট্টি উনসত্তর, উনতিরিশের শূন্য চার শূন্য পাঁচ। তো নেক্সট রয়েছে তিরিশ মিডল থেকে ছত্রিশ মিডলের দশ সিম টার্গেট এক্সেলেন্ট টার্গেট। তো ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট হতে পারে তিরিশের পঞ্চাশ একান্ন, একত্রিশের বারো তেরো, বত্রিশ শূন্য দুই শূন্য তিন, তেত্রিশের চুরাশি পঁচাশি, চৌত্রিশ চব্বিশ পঁচিশ, পঁয়ত্রিশ শূন্য আট শূন্য নয়। তো নেক্সট রয়েছে ছত্রিশ মিডল থেকে একচল্লিশ মিডল দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো এখানে বলে রাখি সাঁত্রিশ শূন্য ছয় শূন্য সাত, ছত্রিশের ছাব্বিশ সাতাশ, উনচল্লিশের বারো তেরো, চল্লিশের তিরিশ একত্রিশ, একচল্লিশের চৌত্রিশ পঁয়ত্রিশ। নেক্সট রয়েছে তেতাল্লিশ মিডল থেকে আটচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্ট। তো এখানে বলে রাখি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্ট্যান্ট হতে পারে বা অঙ্ক বা গণিত বা লজিক অনুযায়ী বিশ্লেষণ হতে পারে তেতাল্লিশ বাইশ তেইশ, চুয়াল্লিশের শূন্য আট শূন্য নয়, পঁয়তাল্লিশে আটষট্টি উনসত্তর, ছেচল্লিশের শূন্য আট শূন্য নয়, সাতচল্লিশ দশ এগারো, আটচল্লিশ আটাত্তর উনআশি বিশ্লেষণ অনুযায়ী। তো নেক্সট রয়েছে পঞ্চ উনপঞ্চাশ মিনিট চুয়ান্ন মিনিটের বিশ্লেষণ কী হতে পারে? বিশ্লেষণ হতে পারে উনপঞ্চাশ শূন্য ছয় শূন্য সাত, পঞ্চাশ চল্লিশ একচল্লিশ, একান্ন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, বাহান্ন শূন্য আট শূন্য নয়, তিপ্পান্ন আঠারো উনিশ, চুয়ান্ন চুরাশি পঁচাশি। তো নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট বিশ্লেন্ট বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি পঞ্চান্ন বারো তেরো, ছাপান্ন ছিয়াশি সাতাশি, সাতান্ন ষোলো সতেরো, আটান্ন আটাত্তর উনআশি, উনষাটের পঁচাত্তর ছিয়াত্তর আটাত্তর সাতাত্তর এবং ষাটের শূন্য তিন শূন্য তিন। নেক্সট হচ্ছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো এখানে বলতে কি একষট্টি মিলে বাষট্টি তেষট্টি, বাষট্টি মিলে ছাব্বিশ সাতাশ, তেষট্টি মিলে শূন্য দুই শূন্য তিন, চৌষট্টি ছত্রিশ সাঁইত্রিশ, পঁয়ষট্টি ছত্রিশ সাঁইত্রিশ, ছেষট্টি চুয়ান্ন পঞ্চান্ন। তো নেক্সট রয়েছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর বাহাত্তর মিনিট দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো এখানে বলে সাতষট্টি মিনিটের ছিয়াত্তর সাতাত্তর, আটষট্টি চোদ্দো পনেরো, উনসত্তর আট আটষট্টি উনসত্তর, সত্তর ছেচল্লিশ সাতচল্লিশ, একাত্তর শূন্য আট শূন্য নয়, বাহাত্তর ছেচল্লিশ সাতচল্লিশ। তো নেক্সট রয়েছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের দশ সিম টার্গেট এক্সেলেন্ট টার্গেট। তো এখানে বলে তিয়াত্তরে শূন্য ছয় শূন্য সাত, চুয়াত্তরে ছত্রিশ সাঁইত্রিশ, পঁচাত্তরে চুরাশি পঁচাশি, ছিয়াত্তরের ছাব্বিশ সাতাশ, আটাত্তর সাতাত্তরে আটচল্লিশ উনপঞ্চাশ, আটাত্তরে আঠাশ উনত্রিশ। তো নেক্সট হচ্ছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো এখানে বলতে কি উনআশি মিডল ছিয়াত্তর সাতাত্তর, আশি মিডলে শূন্য ছয় শূন্য সাত, একাশি মিডলে আট আটান্ন উনষাট, বিরাশি মিলে আটষট্টি উনসত্তর, তিরাশি মিলে আঠাশ উনত্রিশ, চুরাশি মিলে আটাত্তর উনআশি। তো নেক্সট রয়েছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো অঙ্ক বা গণিত বা লজিক অনুযায়ী এক্সেলেন্ট হতে পারে পঁচাশি ছিয়ানব্বই সাতানব্বই, ছিয়াশি ছাব্বিশ সাতাশ, সাতাশি ছিয়ানব্বই সাতানব্বই, অষ্টাশি ছত্রিশ সাঁইত্রিশ, উননব্বই চল্লিশ একচল্লিশ, নব্বই সত্তর একাত্তর। নেক্সট রয়েছে একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো এখানে বলে রাখি একানব্বই মিলে আঠাশ উনত্রিশ, বিরানব্বই মিলে ছাব্বিশ সাতাশ, তিরানব্বই মিলে বাহাত্তর তিয়াত্তর, চুরানব্বই মিলে আঠারো উনিশ, পঁচানব্বই মিলে চল্লিশ একচল্লিশ, ছিয়ানব্বই মিলে অষ্টাশি উননব্বই। তো নেক্সট রয়েছে সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট বিশাল সং কী কী হতে পারে। তো এখানে বলে সাতানব্বই আটাত্তর আটান্ন উনষাট, আটানব্বই মিডলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, নিরানব্বই মিলে আটচল্লিশ উনপঞ্চাশ। আর এই ধরনের টার্গেট পেতে হলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখানেই ভিডিওটি সমাপ্তি করলাম।